আজ বিকেল 5:30 নাগাদ নিমতৌড়িতে মুখ্যমন্ত্রীর সভাস্থল প্রস্তুতির চিত্র উঠে এলো আমাদের ক্যামেরাতে। আগামী সোমবার 4 মার্চ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসছেন। তমলুকের নিমতৌড়িতে জেলা প্রশাসনিক অফিস চত্বরে জেলা পরিষদের ময়দানে মুখ্যমন্ত্রীর সভা হবে। এই সভাস্থলে প্রায় 20,000 মানুষের জমায়েত হওয়ার কথা, তারই মঞ্চ বাঁধার কাজ চলছে। এই সভামঞ্চ থেকে জেলার রাস্তাশ্রী সহ বিভিন্ন সরকারি প্রকল্প উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, তাই তোড়জোড় চলছে বলে জানা গিয়েছে। এই সভাস্থলে রয়েছেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ও তৃণমূল কংগ্রেসের উচ্চ পর্যায়ের নেতৃত্বরা।
আপনারা দেখছেন নিউজ বাংলা লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি জেলা প্রশাসনিক ময়দান থেকে। আগামী সোমবার পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কয়েক ঘন্টা পরেই মুখ্যমন্ত্রী কে আমরা দেখতে পাবো সোমবার। তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। সরাসরি আপনারা নিউজ বাংলা লাইভের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন।